আচ্ছা ওই বাড়িতে কি মহিলা আছে?
এখানে একটা মহিলা একটা পুরুষ আছে তিন চার দিন পর্যন্ত। আমরা দূরে দূরে থাকে দূরে থাকে
আস্তে উঠান না আস্তে উঠান আস্তে উঠান। আস্তে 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 আস্তে।
দেন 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 উঠ, আস্তে উঠ। দেন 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 আল্লাহ ভরসা।
আসতেছি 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 আসতেছি।
আসতেছি
এ নারকেল ভাই ড্রাইভার সাহেব আপনি নারকেল গাছের দিকে যান।
আমরা বাড়ি গেল
কে আছেন? এ কে আছেন? এ বাসা কে আছেন?
ভাই আন্ডা লাগা আন্ডা ভাই চলিয়া
বাসা কে আছেন?
এ আয়ুব ভাই কই আয়ুব ভাই বাইরে ইয়েন বাইরে ইয়েন
এ কে আছেন? এ বাসা কে আছেন?
আপনি বাজারে ধরেন।
আসেন বাস ধরেন বাস ধরেন বাস ধরেন বাস ধরেন বাস ধরেন আস্তে আস্তে আসেন।
বাস আছে আন্নে আপনি আইয়েন। এ এ আইয়েন।
এই যে আস্তে আস্তে এই যে আসছেন এই যে আসছেন।
দেন এবার ইয়ে ধরেন।
এই যে আস্তে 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 দাঁড়ান দাঁড়ান কাকা দাঁড়ান দাঁড়ান।
এই ধরো ধরো।
দাঁড়ান।
ধরো শান্ত ধরো।
অনেক দূর থেকে আমাদেরকে সিগন্যাল দিতেছে। আমরা ব-
যাবেন যাবেন। ওনার নেন।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
আরে মানুষ কিভাবে বেঁচে আছে? ভিতরে আসা আসা ওরা কাছে ঝুলে ঝুলে রাস্তা রাস্তা জায়গা জায়গা ঝুলে আছে। এভাবে বেঁচে আছে মানুষ।
বাচ্চা মুরব্বী কেউ আছে? ওদিক থেকে আমরা নিয়ে নিছি।
এভাবে মানুষগুলো বেঁচে আছে আস্তে আস্তে যান আস্তে আস্তে যান।
বন্ধ হয়ে বন্ধ হয়ে আছে এই দেখেন দেখেন আপনি দেখেন এই আপনি দেখেন।
ভাই এত ইয়ে করেন একটু আস্তে আস্তে করেন ভাই। আস্তে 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 আস্তে। আপনি যান যান আমরা দেখতেছি যান
রেনকোট খুলেন না কেন রেনকোট নিয়ে আপনি হাত দিতে পারবেন না
লগিটা কই লগিটা কই? দেখেন উনি কই? গেট খোলা নি গেট খোলা না তো গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে হয় খোলা। যান যান আপনি যান।
বোট ভিতরে
ঢুকে যান ঢুকে যান।
বোর্ড ভিতরে দোকান কেন উনি বাসায় ঢুকক।
বোট ভিতরে না বাড়ি বাড়িতে তো আবার ইয়া ঘুরে বার করা যাবে না।
সমস্যা নেই
এই আরে দেখো দেখলাম আমি আন্দাজ
দেখলে আমার পরে দেখা যাবে হ্যাঁ ওইলে আছে কিনা দেখো কোনি।
ভাই আপনি গেটে দিয়ে ঢুকেন। গেটে দিয়ে ঢুকেন ভাই।
এখানে আইলে দেখবেন এখানে আইলে দেখবেন ইয়ে করি না।
নিয়ে আসেন নিয়ে আসেন ওনাকে নিয়ে আসেন।
ওলো করে নিয়ে করে করে নিয়ে যান।
ভাই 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 জানতো জান আরে ভাই দশ
আর দরজা খোল আপনি কি আর আছে নাকি ভাই লইয়েন না দরজা মধ্যে তো
কোন আছে?
আর কেউ না তাহলে চলে আইয়েন।
আসেন না ভাই আসেন আসেন আসেন।
ও দাদা বাসে ধরেন বাসে ধরেন।
আর বাচ্চা ধরেন বাচ্চা ধরেন আপনি
দাঁড়ান।
এ ভাইয়া হাত লাগান
চেহারা বইয়ে দিয়ে নিয়ে
প্রত্যেকটা বাড়িতে মানুষের বিরুদ্ধে তো আমি
ওনারা সেফ
আইও না দান্ডা আগে আইও না আগে আইও
আপনি এটা ধরেন এটা ধরেন ওই তিনটা ধরেন তিন ধরেন এদিকে এদিকে
আস্তে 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 নামেন আস্তে আস্তে। আস্তে আস্তে আস্তে।
ঘুরে দিয়ে এদিকে
আস্তে আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান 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 আপনারা কয়জন কয়জন?
আরে ঠ্যাং কাটবো
শুধু কান দিলে
এই সাজ্জাদ এদিকে আসো সাজ্জাদ এদিকে আসো।
আস্তে আস্তে
আপনারা কয়জন যাবেন কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এ বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
ভাই ভাই বলেন
ভিডিও ইয়ে ধরো মানে কমরা ধরো এদিকে ধরো
আস্তে আস্তে একজন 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 বাচ্চাগুলো কই বাচ্চাগুলো কই
আল্লাহ
আর আছে বাচ্চা আছে বাচ্চা আছে বুড়া আছে মুরব্বী আছে কিও
বাচ্চা আছে বাচ্চা আছে নি আপনারা মুরব্বী কেউ আছেন মুরব্বী কেউ আছেন মুরব্বী আছেন দেখেন লই আইয়েন বইয়ে নিচে বইয়ে বইয়ে
মুরব মুরব্বী আছে? মুরব্বী আছে নাকি? আস্তে আস্তে।
আল্লাহ রে বলা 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 আল্লাহ রে বলা
আচ্ছা ভাই ভাই দাঁড়ান আগে ও- ওদেরকে নি। আপনারা আগে বসেন ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসব সমস্যা আর কেউ আছে? এ আস্তে আস্তে আপু।
আর কোন হয় না কেন আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই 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 যে দাসা আছে এই যে দাসা আছে এই তাহা দেন এই দাসা ইয়ে দাসা ইয়ে এই দাসা ইয়ে তাহা দেন জলে বরাবর জলে বরাবর জলে বরাবর হাত দেন
আস্তে আস্তে। এ এ এ এ ভাইজান ভাইজান। এ দা- হুম এই ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই। ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন। একটু দেন না। আলগে দেন আলগে দেন আলগে দেন তিনি কাটি দেন। কাপড় শুকনা কাপড়।
তার আছে তারটা উঠে যান তারটা হ্যাঁ দেন ওখানে যান ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান ঘুরে ঢুকে যান হ্যাঁ এখানে এটা ঢুকে যান আবার এগুলো সবগুলো যাবেন সমস্যা নাই।
কোনটা দিয়ে দিয়া?
ওই।